সোমবার রাজধানীর women's college NSS ইউনিটের উদ্যোগে রাজবাড়ী সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষজনদের মধ্যে কেমিক্যাল মুক্ত জাতীয় পদার্থ ব্যবহার ছাড়া জৈব মশা নিরোধক উপায়ে কিভাবে মশার তান্ডব থেকে সাধারণ মানুষ রক্ষা পেতে পারে, সেই সব বিষয়ের উপরই সোমবার লিফলেট বিতরণ করে স্বেচ্ছাসেবীরা। এদিনের এই সমস্ত কর্মসূচির পরিচালনার দায়িত্বে ছিলেন NSS programme officer Rama Bhattacharya.
আগরতলাবাসী সচেতন সুনাগরিকদেরকে আরও বেশি করে সচেতন করার লক্ষ্যেই আজকে আমাদের কর্মসূচি। আমরা লক্ষ্য করছি বর্তমানে আগরতলা শহরের মধ্যে সন্ধ্যার পর কোথাও এক মিনিটও বসার উপক্রম নেই মশার তাণ্ডবে, এবং দিনের বেলাতেও আমাদের জীবনযাত্রাকে এক প্রকার অতিষ্ঠ করে তুলেছে। যার কারণ হিসেবে আমরা দেখছি যে শহরবাসীর মধ্যে কিছু সংখ্যক নাগরিকগণ তাদের বাড়িঘরের আবর্জনা বাড়ির পাশে ড্রেনে এবং যত্রতত্র ফেলে দিচ্ছে। আর এই সমস্ত আবর্জনা ড্রেনের মধ্যে জমাট বাঁধা থাকার ফলে সেই ড্রেনের জল সরবরাহে যথেষ্ট বাধার সৃষ্টি হচ্ছে। আর সেই সমস্ত জমাট বাঁধা জল থেকে মশার উপক্রম বেড়েই চলেছে। তাই সচেতন সুনাগরিকদের প্রতি আমাদের women's college NSS ইউনিটের আবেদন, ওনারা যেন যত্রতত্র আবর্জনা না ফেলেন এবং ওনার বাড়ির পাশে ড্রেনগুলিকে পরিষ্কার রাখেন। এছাড়াও আমরা মশার উপক্রম থেকে রক্ষা পেতে বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় মশা নিরোধক ব্যবহার না করে বিভিন্ন জৈব মশা নিরোধক, যেমন শুকনো কমলার খোসা, শুকনো নিম পাতার খোসা, শুকনো নারকেলের খোসা, এগুলি থেকে যে ধোঁয়া উৎপন্ন হয় সেগুলি ব্যবহার করেও আমরা মশার উপক্রম থেকে রক্ষা পেতে পারি। আর সেই সচেতন বার্তা আজকে আমরা শহরবাসী, শহরের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই পথ চলতি সকল সচেতন নাগরিকদের হাতে এই সচেতনতামূলক লিফলেট বিলি করছি। ধন্যবাদ।
তোমার পরিচয়টা?
আমার নাম মিতু দাস, women's college NSS unit.